আসসালামু আলাইকুম। অর্থনৈতিক শুমারি ২০২৪ সংক্রান্ত আরেকটি নতুন ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। আজকের ভিডিওতে আমরা আলোচনা করব আমাদের এই অর্থনৈতিক শুমারি ২০২৪-এর লিস্টিং কার্যক্রমের সবচেয়ে গুরুত্বপূর্ণ যে প্রশ্নটি, অর্থাৎ ৫-এর গ। এই প্রশ্নটিতে অনেক তালিকাকারী দেখছি এখনো, আজ চতুর্থ দিন শেষ হয়ে আগামীকাল পঞ্চমতম দিনের মতো কাজ চলবে, এখনো দেখছি অনেক লিস্টার এই প্রশ্নটিতে ভুল করছেন। এই অর্থনৈতিক শুমারি ২০২৪ এর লিস্টিং কার্যক্রমের সবচেয়ে গুরুত্বপূর্ণ প্রশ্ন হচ্ছে ৫-এর গ নং প্রশ্ন। আর এই প্রশ্নটির সাথে আরো দুইটি প্রশ্নের লিঙ্ক করা আছে, অর্থাৎ তিনটি প্রশ্ন মিলে কিন্তু একটা উত্তর হবে, হ্যাঁ অথবা না। মূল কথা হচ্ছে এই তিনটি প্রশ্নের উত্তর একসাথ করে তখন কম্পেয়ার করে দেখা হবে এটি একটি অর্থনৈতিক ইউনিট কি না। অর্থাৎ একটা প্রশ্নের উত্তর জানার জন্য আপনাকে তিনটি প্রশ্ন করা হচ্ছে এখানে। আমাদের মূল প্রশ্নটি হচ্ছে ৫-এর গ নং প্রশ্ন, সেটাতে বলা হয়েছে খানায় কৃষি বহির্ভূত কোনো অর্থনৈতিক কর্মকাণ্ড আছে কি? উত্তর দিতে হবে হ্যাঁ অথবা নাতে। অনেকেই দেখছি বিষয়টি ক্লিয়ার না হওয়ার কারণে একটু উত্তর দেওয়ার ক্ষেত্রে ভুল করে ফেলছেন। তো বিষয়টি আমি আজকে আরো একটু ডিটেইলে ক্লিয়ার করার চেষ্টা করব। মূলত এখানে প্রশ্নটি হচ্ছে খানায় কৃষি বহির্ভূত কোনো অর্থনৈতিক কর্মকাণ্ড আছে কি, মানে জানতে চাচ্ছে প্রথমে হচ্ছে এই কর্মকাণ্ডটি খানায় হতে হবে, দ্বিতীয় হচ্ছে কৃষি বহির্ভূত হতে হবে, অর্থাৎ কৃষি না, অর্থাৎ বিষয়টি হচ্ছে কৃষি, শস্য, আপনার যে কোনো ফসল বা মৎস্য চাষ বা গবাদি পশু চাষ বা প্রাণী সম্পদ, এইগুলা ব্যতীত অন্য কোনো ধরনের অর্থনৈতিক কর্মকাণ্ড আপনার খানায় হয় কিনা, আপনার খানায় হয় কিনা, এটা হচ্ছে আপনার কাছে জানতে চাচ্ছে। আরেকটি বিষয় সেটা হচ্ছে আপনার খানায় হতে হবে এরকম না, ভ্রাম্যমাণ অর্থনৈতিক কর্মকাণ্ড যেগুলা সেগুলাও খানাভিত্তিক অর্থনীতি হিসাবে কাউন্ট হবে, অর্থাৎ যার বাইরে কোনো স্থায়ী বেজ নেই সেটাও আপনার এই প্রশ্নের উত্তরে দেওয়ার সময় বিবেচনা করতে হবে। আরেকটা বিষয় হচ্ছে এই যে প্রশ্নটি, এই প্রশ্নটির উত্তর দেওয়ার ক্ষেত্রে আপনাকে তিনটি শর্ত আছে, সেই তিনটি শর্ত বিবেচনা করতে হবে। প্রধান এবং প্রথম শর্ত হচ্ছে এটি খানায় সংগঠিত হতে হবে অথবা ভ্রাম্যমাণ হতে হবে, মানে এই যে কার্যক্রমটা এটা অবশ্যই খানার আঙিনায় হতে হবে অথবা খানার বাইরে ভ্রাম্যমাণ অবস্থাতেও থাকতে পারে, কিন্তু এটা নির্দিষ্ট কোনো বেস থাকতে পারবে না, অর্থাৎ এটা ভ্রাম্যমাণ হবে, যার নির্দিষ্ট কোনো অবস্থান থাকবে না। দ্বিতীয় শর্তটি হচ্ছে এই কর্মকাণ্ডটির মালিকানা অবশ্যই খানার কোনো না কোনো সদস্যের হতে হবে, অর্থাৎ নিজেদের মালিকানা নেই এরকম কোনো কার্যক্রম কিন্তু খানায় কৃষি বহির্ভূত অর্থনৈতিক কর্মকাণ্ড হিসাবে বিবেচনা হবে না। আর ৩ নম্বর যে শর্তটি সেটি হচ্ছে এই কার্যক্রমের খানার বাইরে কোনো স্থায়ী বা অস্থায়ী কোনো ধরনের কোনো স্ট্রাকচার বা কাঠামো থাকতে পারবে না।
অর্থাৎ এখান থেকে আমরা তিনটি বিষয় ক্লিয়ার হলাম যে আমরা যদি ৫-এর গতে আমাদের উত্তর হ্যাঁ দিতে হয় তাহলে ওই কর্মকাণ্ডটি অবশ্যই খানায় হতে হবে অথবা খানার বাইরে ভ্রাম্যমাণ থাকতে হবে। নির্দিষ্ট কোনো জায়গায়, কোনো দোকানপাট, কোনো অফিস আদালত এগুলো হলে হবে না। আর তারপর হচ্ছে এটার মালিকানা অবশ্যই ওই খানার কারো না কারো হতে হবে। আরেকটা হচ্ছে এর বাইরে কোনো অবস্থান থাকতে পারবে না, অর্থাৎ যা হবে সব ওই খানার ভিতরেই হবে। খানার ভিতরে বলতে হয়তো ভ্রাম্যমাণ থাকবে, না হয় খানার ভিতরে। এটার কিন্তু আসলে কোনো স্ট্রাকচার কোথাও থাকে না। যখনই আপনি ৫-এর গতে উত্তর হ্যাঁ দিবেন, অর্থাৎ খানায় কৃষি বহির্ভূত অর্থনৈতিক কর্মকাণ্ড আছে বলে আপনি হ্যাঁ দিবেন, তখনই আপনার কাছে আরেকটি প্রশ্ন জানতে চাইবে যে এই কর্মকাণ্ডটির মালিকানা খানার নিজস্ব কিনা। দেখেন, আমরা একটু আগে যে শর্তগুলো দেখলাম সেই শর্তগুলোতেই কিন্তু বলা আছে এর মালিকানা অবশ্যই খানার নিজস্ব হতে হবে। কিন্তু এখানে যদি আপনি দিয়ে দেন যে না, এই কর্মকাণ্ডটির মালিকানা খানার নিজস্ব না, তাহলে কিন্তু এটা স্পষ্টতই বোঝা যাচ্ছে যে আপনি নিজেই কনসেপ্টটা বুঝতে পারেননি। অর্থাৎ ৫-এর গতে আপনি বলতেছেন যে হ্যাঁ এটা খানাভিত্তিক অর্থনীতি, কিন্তু ৫-এর ঘতে এসে বলতেছেন যে না, এটার মালিকানা নিজস্ব না। আচ্ছা, মালিকানা যদি নিজস্ব না হয় তাহলে তো এটা খানাভিত্তিক অর্থনীতি হবে না, তাহলে আপনি ৫-এর গতে হ্যাঁ কেন দিলেন? এরপরে যে প্রশ্নটি আছে সেটা হচ্ছে ৫-এর উমো। একই রকম ৫-এর উমোতে বলা আছে এই যে কর্মকাণ্ডটির কথা আপনি বিবেচনা করে ৫-এর গতে হ্যাঁ দিয়েছেন, এই কর্মকাণ্ডটির খানার বাইরে কোনো স্থায়ী বা অস্থায়ী কোনো স্ট্রাকচার আছে কিনা। আপনি একবার ভেবে বলুন তো, এটার কি খানার বাইরে কোনো স্থায়ী বা অস্থায়ী স্ট্রাকচার থাকতে পারে? আচ্ছা, খানার বাইরে যদি কোনো স্থায়ী বা অস্থায়ী স্ট্রাকচার থাকতো তাহলে তো আমরা সেটাকে খানাভিত্তিক অর্থনীতি হিসাবে ধরতামই না। কারণ খানায় অর্থনৈতিক কর্মকাণ্ড হওয়ার জন্য যে তিনটি শর্ত, তার মধ্যে অন্যতম একটি শর্ত হচ্ছে যে খানার বাইরে এর কোনো স্থায়ী বা অস্থায়ী স্ট্রাকচার থাকতে পারবে না। অর্থাৎ আপনি জানেন যে খানার বাইরে স্থায়ী স্ট্রাকচার থাকলে সেটি খানাভিত্তিক অর্থনীতি হিসাবে অন্তর্ভুক্ত হবে না। তাহলে তো আপনি ৫-এর গতে হ্যাঁ দিবেন না। আপনি ৫-এর গতে হ্যাঁ না দিলে তো আপনার কাছে এই উমর নাম্বারের অপশনটি জানতে চাইবে না। সো আপনি ৫-এর গতে হ্যাঁ দিয়ে বলছেন যে হ্যাঁ এটা খানাভিত্তিক অর্থনীতি, কিন্তু আপনি ৫-এর উমতে এসে বলতেছেন যে না, এটার বাইরে একটা স্ট্রাকচার আছে। তাহলে আপনি নিজেই দেখুন, আপনি নিজেই দুই রকম করছেন। আপনি বলছেন যে হ্যাঁ খানাভিত্তিক অর্থনীতি, আবার বলছেন যে না এর বাইরে স্ট্রাকচার আছে। তাহলে কিন্তু এটি আলটিমেটলি তিনটি প্রশ্নের কম্পেয়ারে যে হ্যাঁ বা না সিলেক্ট হবে সেটা কিন্তু না হয়ে যাবে। অর্থাৎ আপনি সিলেক্ট করছেন খানাভিত্তিক অর্থনীতি কি না হ্যাঁ, কিন্তু টোটালি যে এই প্রশ্নটির উত্তর হয়ে যাচ্ছে যে না, এটি খানাভিত্তিক কোনো অর্থনীতি হয়নি, কারণ এটার বাইরে একটা স্ট্রাকচার আছে। বাইরে স্ট্রাকচার যখন থাকবে তখন সেই স্ট্রাকচারটাকে আমরা আলাদা একটা ইউনিট হিসাবে গণ্য করব। যেমন ধরেন বাইরে একটা দোকান আছে, বাইরে একটা অফিস আছে, এইগুলা তো যখন থাকবে তখন তো সেটা খানায় কৃষি বহির্ভূত অর্থনৈতিক কর্মকাণ্ড হিসাবে অন্তর্ভুক্তই হবে না। এইটা তো ওই যে জায়গাতে এই প্রতিষ্ঠানটি বা স্ট্রাকচারটি আছে ওই জায়গায় স্থায়ী বা অস্থায়ী প্রতিষ্ঠান হিসাবে এটা লিস্টিং হবে। সুতরাং বিষয়টি আপনারা একটু ডিপলি যদি চিন্তা করেন তাহলে আপনারাও বুঝতে পারবেন যে এটা কেন তিনটি প্রশ্ন এখানে দিয়ে আপনাকে জাস্টিফাই করা হচ্ছে। আপনারা 3 দিনের ট্রেনিং এ আসলে এই বিষয়টি যারা ট্রেনিং দিয়েছেন জোনাল অফিসাররা অনেকভাবে চেষ্টা করেছেন বোঝানোর জন্য। কোনো না কোনো কারণে হয়তো কিছু কিছু তালিকাকারী বিষয়টি বুঝতে পারেননি, অধিকাংশ তালিকাকারী সঠিকভাবে বুঝতে পেরেছেন। তবে এখনো দেখছি কিছু কিছু তালিকাকারী এই প্রশ্নের উত্তরগুলা গুলিয়ে ফেলছেন। যেমন 5-এর গতে দিচ্ছেন হ্যাঁ, 5-এর ঘতে আবার দিচ্ছেন যে মালিকানা নিজস্ব না, আবার কেউ কেউ 5-এর উমতে দিচ্ছেন যে এটার বাইরে স্থায়ী বা অস্থায়ী স্ট্রাকচার আছে। সো এই বিষয়গুলো যদি একটু খেয়াল করে আপনি উত্তরটা না দেন তাহলে কিন্তু এই যে আপনি এত কষ্ট করে একটা কাজ করছেন, আপনি দেশের প্রথম ডিজিটাল অর্থনৈতিক শুমারির একটা পার্ট হিসেবে কাজ করছেন, তো সবকিছু কিন্তু আসলে ব্যর্থ হয়ে যাবে, সরকারের উদ্দেশ্যটাও ব্যর্থ হয়ে যাবে। আর আপনি এই যে শ্রম দিচ্ছেন যার সঠিক রেজাল্ট যদি না আসে তাহলে কিন্তু আপনার এই শ্রমটাও এক পর্যায়ে বলতে গেলে বৃথা হয়ে যাবে। সুতরাং আশা করছি বিষয়টি আপনারা একটু চিন্তা করে এই প্রশ্নগুলোর উত্তর দিবেন। আর যদি এই বিষয়টি আপনাদের বুঝতে আরো কোনো ধরনের কোনো অসুবিধা থাকে অথবা শুমারি সংক্রান্ত অন্য কোনো ধরনের কোনো প্রশ্ন থাকে, অথবা যদি আপনি চান যে এর পরবর্তী ভিডিও নির্দিষ্ট কোনো টপিকের উপর তৈরি করি, যে এই টপিকটা আপনার বুঝতে সমস্যা হচ্ছে সেই টপিকের উপর একটি প্রশ্ন, সেই টপিকের উপর একটি ভিডিও তৈরি করি, তাহলে আমি চেষ্টা করবো সেই টপিকের একটি ভিডিও করতে। এজন্য আপনাকে কমেন্ট বক্সে জানাতে হবে বিষয়টা, এবং কোনো প্রশ্ন থাকলেও কমেন্টস বক্সে জানাতে পারেন। আর যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওতে লাইক করবেন, শেয়ার করবেন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। ধন্যবাদ সবাইকে।